আপনি কি কখনো ভেবেছেন কেন আমরা অনেক সময় হঠাৎ করেই মন খারাপ অনুভব করি? প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে মনে হয় সব কিছু যেন একেবারে ভারী হয়ে আছে। কোনো কাজ করতে ইচ্ছা করে না, কারো সাথে কথা বলতে ইচ্ছা করে না, শুধু মনে হয় সব কিছু অন্ধকার আর আমি একা। এটাই আসলে ডিপ্রেশনের সবচেয়ে বড় ফাঁদ। শুরুতে আমরা এটাকে তেমন গুরুত্ব দিই না, ভাবি ঠিক হয়ে যাবে, কিছু নয়। কিন্তু সময়ের সাথে সাথে এই ছোট্ট অনুভূতিটাই বড় হতে হতে এমন জায়গায় পৌঁছে যায় যেখানে আমরা পুরোপুরি অসহায় বোধ করি।
আচ্ছা, তাহলে কি এই অবস্থা থেকে বের হওয়া কি সম্ভব?
হ্যাঁ, সম্ভব, কিন্তু এর জন্য দরকার ছোট ছোট পদক্ষেপ। আর সেই কারণেই আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি তিরিশ দিনে ডিপ্রেশন কমানোর চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ কোনো ম্যাজিক নয়। আমি বলবো না যে আপনি হঠাৎ করেই পুরোপুরি পরিবর্তিত হয়ে যাবেন। তবে আমি আপনাকে নিশ্চয়তা দিতে পারি, যদি আপনি প্রতিদিন ছোট ছোট কিছু অভ্যাস গড়ে তোলেন, তিরিশ দিন পর আপনি নিজেই বুঝবেন আপনার মধ্যে এক বিশাল পরিবর্তন এসেছে।
প্রথমেই একটা কথা পরিষ্কার করা জরুরি, ডিপ্রেশন মানে আপনি দুর্বল নন। ডিপ্রেশন মানে আপনার ভেতরে একটা যুদ্ধ চলছে আর আপনি সেটার সাথে লড়াই করছেন। যারা লড়াই করে তারাই আসল শক্তিশালী। তাই লজ্জা বা অপরাধবোধ নয়, বরং নিজের প্রতি ভালোবাসা আর দায়িত্ববোধ নিয়ে আজ থেকেই শুরু করুন এই তিরিশ দিনের যাত্রা।
চলুন এখন আমি আপনাদের বলি প্রতিদিন প্রতি সপ্তাহে কি করতে হবে। প্রথম সপ্তাহটা খুব গুরুত্বপূর্ণ। এই সপ্তাহে আমাদের ফোকাস থাকবে মনের এবং শরীরের ভিত্তি তৈরি করার দিকে। অনেকেই ভাবে ডিপ্রেশন মানে শুধু মনের সমস্যা, কিন্তু না, শরীরও এখানে বড় ভূমিকা রাখে। আপনি যদি প্রতিদিন পাঁচ মিনিট সকালে উঠে হালকা স্ট্রেচিং করেন, জানালা খুলে রোদটা মুখে নেন, আর একটা ছোট্ট ডায়েরিতে লিখে রাখেন তিনটে জিনিসের জন্য আপনি কৃতজ্ঞ, আপনি দেখবেন আপনার মন ধীরে ধীরে পরিবর্তিত হচ্ছে। হয়তো প্রথম দিনে কোনো পার্থক্য বুঝবেন না, কিন্তু এক সপ্তাহ পর আপনি নিজেই টের পাবেন মনের ভেতরে একটা হালকা শান্তি জমা হচ্ছে।
এই সময় খাবার দাবারের দিকেও খেয়াল রাখতে হবে। অনেকেই ডিপ্রেশনের সময় জাঙ্ক ফুড বেশি খেতে শুরু করে, কিন্তু আসল সত্যি হলো আমাদের খাবার সরাসরি আমাদের মনের ওপর প্রভাব ফেলে। তাই যতটা সম্ভব ফল, সবজি, বাদাম, প্রচুর পানি এগুলো খেতে শুরু করুন। আমি বলছি না একেবারে ডায়েট পাল্টে ফেলতে, শুধু ছোট ছোট পরিবর্তন করুন। প্রথম সপ্তাহ শেষে আপনি একটা জিনিস বুঝবেন, ছোট পরিবর্তন আসলেই বড় পরিবর্তনের বীজ।
এখন আসি দ্বিতীয় সপ্তাহে। এই সপ্তাহে আমাদের ফোকাস হবে মনের ভেতরের কথাগুলো বের করে আনা। আমরা অনেক সময় আমাদের ভেতরের যন্ত্রণা চেপে রাখি, মনে হয় কাউকে বললে কেউ বুঝবে না। কিন্তু যখন আমরা ডায়েরিতে লিখি বা নিজের সাথে কথা বলি, তখন সেই চাপটা হালকা হয়। চেষ্টা করুন প্রতিদিন রাতে ঘুমানোর আগে দশ মিনিট ডায়েরি লিখতে। দিনটা কেমন কাটলো, কি কি ভাবনা এলো, কোনটা ভালো লাগলো না, সব লিখে ফেলুন।
এই সময় একটা টেকনিক ব্যবহার করতে পারেন যেটার নাম সিবিটি, মানে কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি। শুনতে কঠিন লাগলেও আসলে খুব সহজ। ধরুন আপনার মাথায় এলো আমি কোনো কাজেই ভালো নই।
এখন আপনি এই চিন্তাটাকে চ্যালেঞ্জ করবেন। নিজেকে জিজ্ঞেস করবেন, এটা কি সত্যি? কখনোই কি আমি কোনো কাজ ঠিকমতো করিনি? তখন দেখবেন অনেক সময় আসলে আপনি ভালো কিছু করেছেন, শুধু মনটাই আপনাকে ভুল পথে চালাচ্ছে। এই ছোট ছোট চিন্তার চ্যালেঞ্জ করলে আপনার মাথার ভেতরে নেতিবাচক শব্দগুলো ধীরে ধীরে দুর্বল হতে শুরু করবে।
এবার আসি তৃতীয় সপ্তাহে। এই সপ্তাহে আমাদের লক্ষ্য হবে শক্তি আর সংযোগ তৈরি করা। ডিপ্রেশনের সময় আমরা একা হয়ে যাই, বন্ধুদের সাথে কথা বলতে চাই না, পরিবার থেকে দূরে সরে যাই। কিন্তু মনে রাখবেন, একাকিত্ব ডিপ্রেশনের সবচেয়ে বড় জ্বালানি। তাই যতটা পারেন অন্তত একজন কাছের মানুষের সাথে প্রতিদিন কিছুক্ষণ কথা বলুন। সেটা হয়তো ফোনে, হয়তো সামনাসামনি, যেভাবেই হোক। শরীরের শক্তি বাড়ানোর জন্য প্রতিদিন অন্তত পনেরো মিনিট হাঁটুন। হাঁটার সময় মোবাইল ছেড়ে দিন, শুধু চার পাশটা দেখুন, পাখির ডাক শুনুন, বাতাস টের নিন। এই ছোট্ট অভ্যাসটি আপনাকে ভেতর থেকে সতেজ করে তুলবে।
চতুর্থ সপ্তাহটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই সময় আমাদের লক্ষ্য হবে আত্মবিশ্বাস তৈরি করা আর নতুন অভ্যাসগুলোকে ধরে রাখা। প্রথম তিন সপ্তাহে আপনি যা যা করেছেন, এই সপ্তাহে সেটাকে আরও শক্তিশালী করবেন। প্রতিদিন সকালে উঠে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের সাথে ইতিবাচক কিছু কথা বলুন, যেমন আমি পরিবর্তন করতে পারি, আমি মূল্যবান, আমি লড়াই করছি আর আমি জিতব। এছাড়া প্রতিদিন একটা ছোট্ট লক্ষ্য ঠিক করুন। সেটা হতে পারে আজ দু লিটার পানি খাবো, আজ কুড়ি মিনিট হাঁটব, আজ একজন বন্ধুকে ফোন করব। যখন আপনি প্রতিদিন ছোট ছোট লক্ষ্য পূরণ করবেন, তখন আপনার ভেতরে ধীরে ধীরে আত্মবিশ্বাস তৈরি হবে।
তিরিশ দিনের শেষে আপনি বুঝবেন ডিপ্রেশন পুরোপুরি হয়তো যায়নি, কিন্তু এর ভার অনেকটা হালকা হয়েছে। আপনি আগের মতো অসহায় বোধ করবেন না। আপনি জানবেন আপনার হাতে একটা সিস্টেম আছে, একটা পথ আছে, যেটা ধরে আপনি অন্ধকার থেকে আলোয় যেতে পারবেন। শেষ করার আগে একটা কথা বলি, ডিপ্রেশন কোনো লজ্জার বিষয় নয়, এটা একটা বাস্তব সমস্যা আর এর বাস্তব সমাধান আছে। আপনি একা নন, লক্ষ লক্ষ মানুষ এই যুদ্ধ লড়ছে আর প্রতিদিন জিতছে। যদি আপনি আজকে সাহস দেখান, তাহলে আগামীকাল আপনার জীবনও পরিবর্তিত হবে।
তাহলে এখন বলুন তো, আপনি কি প্রস্তুত এই তিরিশ দিনের চ্যালেঞ্জ শুরু করতে? যদি প্রস্তুত থাকেন তাহলে আজ থেকেই শুরু করুন। আর এই ভিডিও দেখছেন যারা, কমেন্টে লিখে জানান আপনি কোন দিন থেকে শুরু করছেন। এই যাত্রায় আমরা সবাই একে অপরকে সাহায্য করব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আরও অনেক রকম জীবনে পরিবর্তন আনার টিপস নিয়ে আমি আসব। মনে রাখবেন, অন্ধকার যতই গভীর হোক না কেন, ছোট্ট একটা আলো পুরো ঘর ভরে দিতে পারে, আর সেই আলোটা আপনি নিজেই তৈরি করতে পারবেন।